মাছ যদি আজকে আবার সেদিন মতো লেগে যায়। এরকম পানি হলে সেদিন ও তো মাছ ধরতে পারতাম না অত তাড়াতাড়ি। এই গাড়ি গেছে না এদিক দিয়ে?
ও, এই সাপে ছুঁয়ে দিয়েছিল, তাই মাছ ধরেছিল, তাই তো?
ঘুরছে না?
ঘাস মাস থাকবে সামনে। তাহলে তোমার দিকে তো জায়গাটা ফাঁকা হবে, দোকান বাজার।
আগে দিও না নাকি? পানি যাবে?
সাইফুলের? মেলা স্পিড।
হ্যাঁ, অনেক পানি তো।
1.5 ফুট।
আমি তো মনে হচ্ছে 90 মাইনে হবে হয়তো, এরকমই মনে হচ্ছে। তো অনেক পানি তো।
90 মাসে বহু পানি। 90 মাসে পারে না কেন?
দাও একটু গাড়ি, হাতি মারি সাইড ফেলে দাও, চল যাক পানি। হ্যাঁ? হ্যাঁ, গরুগুলা।
এই সাইডটা গরুগুলো ভালো। এই ডান কি? আপনি খুব কাজ করছেন আর কি?
হ্যাঁ?
খুব খাটনি বেশি হয়ে গেছে। ওখানে কোনো কাজ হই?
আবার গোবর ফেলেছি, ফেলি ঘাস কেটেছি, ঘাস কেটেছি, গোবর ফেলেছি, আবার গোবর ফেলি, এই গাছ ভাঙ। এর মধ্যে হাঁস খাই দিয়েছি, ছাগল খাই দিয়েছি।
ভাই, জায়গাটা সুন্দর।
জায়গাটা সুন্দর। একের জায়গা।
কাজ করতে অসুবিধা হয় না তো?
হ্যাঁ?
কাজ করতে অসুবিধা হয় না তো?
না।
দুধ হলো না ভালো?
দুধ হবে। খাইতে পারলে দুধ হবে।
হাইবল!
এই কল নিয়ে চলে আই.
কি হবে?
এইটুকু নেটা একদম।
ওই তো কাটাটিন ঠিক করে ফেলবে।
মইদি তো পাচ্ছ তো জনি নাকি? ও জনিদা, মইদি দেখি পাচ্ছ? তাই দেখতে কাদা যেন ডুবে দেয় না। এই চাষায় তো আঁকাটা। সব জায়গা ভালোভাবে একটা কাজ করো, শুয়ে পড়ো আড়ে আড়ে, হ্যাঁ? দেই। হ্যাঁ, হ্যাঁ। শুয়ে পড়ো, আমি টানছি। ওইটা উঁচু হয়ে গেল, বুক উঁচু হয়ে গেল। ওইখান থেকে আমার পাবা ঘুরতে নিয়ে চলে এসো। হ্যাঁ, ঘুরাও, ওই ডানকির বাঁকার হাত ঘুরাও। এই তো টাইসের মতন চকচকে হয়ে গেল। হ্যাঁ, ও বামে মুড়া মারো। হ্যাঁ, কাইফা হালুখা।
হেসু তো কাটছে না ভালো নাকি?
ধারাতে গাছ করেছি।
কলা গাছ থেকে কাটতাছে নি হেসুতে।
এইসব খাই ইয়ার হলে বয়স নেই। তাই না? হ্যাঁ।
হ্যাঁ।
এই আগায় ধরি, হ্যাঁ।
না, পেমেন্ট।